ডেইলি আর্নিং বট থেকে পেমেন্ট পাওয়া যায় কিনা বা এখান থেকে রেফারেল সমস্যা দেখাই দেব। তো সর্বপ্রথম এখান থেকে আমার বর্তমান ব্যালেন্স হচ্ছে $1। তো এটা কিন্তু উইথড্র দেওয়া সম্ভব না, ঠিক আছে। তো আমি সব কিছু দেখাই দেবো কীভাবে এখান থেকে উইথড্র দিতে পারেন বা এখান থেকে আসলে উইথড্র হয় কিনা, আর এখান থেকে রেফারেল সমস্যা সব কিছু দেখাই দেবো। তো জাস্ট ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো সর্বপ্রথম এখান থেকে আমরা যদি এই যে আর্ন অপশানে ক্লিক করে দেয়, দেখেন, তো আর্ন অপশানে ক্লিক করলে আমরা জানি যে এখান থেকে আমাদের প্রতিদিন হচ্ছে 100টা ট্যাক্স দেয়, আর প্রতিটা ট্যাক্সের জন্য এখান থেকে হচ্ছে 0.025 USD dollar দেয়, ঠিক আছে। তো দেখেন এখান থেকে একটা বিষয় লক্ষ্য করেন, এখান থেকে যদি আমরা একটা অ্যাড দেখি, তো একটা অ্যাড কিন্তু আগে হচ্ছে 15 সেকেন্ড থাকতে হতো। তো দেখেন এখান থেকে 15 সেকেন্ড থাকতে হতো। যারা আগে কাজ করেন, আগে থেকে কাজ করেন তারা কিন্তু জানেন, আর যারা নতুন তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সব কিছু দেখাই দিব এখান থেকে আসলে পেমেন্ট পাওয়া যায় কিনা, ঠিক আছে। তো সর্বপ্রথম এখান থেকে আমরা যেটা লক্ষ্য করবো সেটা হচ্ছে এখান থেকে হচ্ছে 45 সেকেন্ড থাকতে হবে, আর এখান থেকে প্রতিটা ট্যাক্সের জন্য হচ্ছে 0.025 USD dollar আমাদের দিয়ে দেবে। তো দেখেন এখান থেকে যদি আমরা একটা অ্যাড দেখি, তো একটা অ্যাড দেখার জন্য কি করতে হয়, এখান থেকে আমরা কি করবো, স্টার্ট আর্নিংয়ে ক্লিক করে দিব, ঠিক আছে। তো আপনারা সবাই জানেন। তো এখন এখান থেকে হচ্ছে 45 সেকেন্ড থাকতে হবে। তো দেখেন এখান থেকে ইনকামটা কিন্তু খুব কষ্ট করে করতে হয়। এখান থেকে কিন্তু 45 সেকেন্ড প্রতিটা অ্যাড এখানে দেখতে হলে কিন্তু অনেক কষ্ট করতে হয়, ঠিক আছে। 10টা অ্যাড দেখার পর কিন্তু অনেক বিরক্ত লাগে। তো তারপর আপনারা দেখে নেবেন, জাস্ট আমি ভিডিওটা দেখাই দেবো যে এখান থেকে আসলে কোন কোন সমস্যা হয় বা এখান থেকে আসলে ইনকামটা হয় কিনা, ঠিক আছে। তো এখন এখান থেকে আমি ব্যাগে দিব। তো দেখেন এখান থেকে 45 সেকেন্ড আমরা ছিলাম না, এই কারণে হচ্ছে 0 ট্যাক্স কমপ্লিট, আর এখান থেকে ডলারটা এখান থেকে অ্যাড হয়নি। তো কথা হচ্ছে এখান থেকে হচ্ছে 100টা অ্যাড, তো এখান থেকে উইথড্র দিতে হলে কিন্তু $50 বা $30 এরকম লাগে, আর $30 ইনকাম করতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হয় আর অনেক সময় লাগে, ঠিক আছে। তো দেখুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, এই ভিডিওটা দেখলে আপনার সমস্ত যে প্রবলেম আছে সব কিছু সলভ হবে। তো এখন এখান থেকে আমরা কি করব, যেহেতু একটা ট্যাক্স পূরণ করলাম না, তো যাই হোক এখান থেকে আমি দেখাই দেবো। এখান থেকে এই যে সমস্যাটা হয় রেফারেল সমস্যা, এখন এখান থেকে আমরা প্রোফাইলে চলে আসবো। তো প্রোফাইলে আসার পর দেখেন এখান থেকে হচ্ছে আমার কারেন্ট ব্যালেন্স দেখায়, আর এখান থেকে হচ্ছে রেফারেলের হচ্ছে 0, আর রেফার থেকে আমার ইনকাম হচ্ছে 0, আর এখান থেকে পেন্ডিং হচ্ছে 0। তো দেখেন এখান থেকে অনেক ইউটিউবার বলে যে এখান থেকে যদি 10টা রেফার করি তাহলে কিন্তু এখান থেকে পেমেন্টটা আমাদের ওয়ালেটে চলে যায়।
তো এখন কথা হচ্ছে এখান থেকে যদি আমরা রেফার করি তাহলে রেফার তো যোগ হয় না, তাহলে কিভাবে সম্ভব? তো অনেক ইউটিউবার বলে যে এখান থেকে ইনকাম হয়, ঠিক আছে। তো অনেকে আবার পেমেন্ট দেখায়, প্রুফ দেখায় যে এখান থেকে আসলে আমরা ইনকাম করি। তো দেখেন এখান থেকে যদি আমরা রেফার করি তাহলে তো রেফার হয় না। আবার অনেকেই বলে যে এখান থেকে যাকে রেফার করবেন তারা যদি 7 দিন কাজ করে তাহলে আপনার রেফারেলটা যুক্ত হবে। তো আমি যাদের রেফার করছি তারা কিন্তু 7 দিন বা 10 দিন এরকম কাজ করছে, তারপর কিন্তু আমাদের অ্যাকাউন্টে রেফারটা যোগ হয়নি, ঠিক আছে। তো দেখেন এখান থেকে তারপর আমি দেখাই দেবো যে কীভাবে রেফারেলটা করবেন। তো যাই হোক, এখন এখান থেকে কিভাবে উইথড্র দিব সেটা দেখাই। তো সর্বপ্রথম এখান থেকে কী করবো, এই যে উইথড্র অপশানে ক্লিক করে দেবো। তো উইথড্র অপশানে ক্লিক করার পর এখান থেকে অনেক ধরনের কিন্তু মেথড দেওয়া আছে, ঠিক আছে। তো মেথড বলতে এখান থেকে আপনারা এই যে মেথডটা সিলেক্ট করে দেবেন এখান থেকে। তো মেথডটা সিলেক্ট করার পর এখান থেকে অনেকগুলো তো থাকেই, ঠিক আছে। তো অনেকেই বলে আবার বিকাশে নিতে, আবার অনেকেই বলে হচ্ছে নগদে নিতে, তো অনেকেই আবার বলে পেয়ারে নিতে। তো কারটা শুনবো, ঠিক আছে। তো কারটা শুনবো এরকম তো মানে মাথায় কাজ করে না। তো যখন $50 হয় তারপর উইথড্র দেওয়ার পর যখন পেমেন্টটা পাই না তখন কেমনটা লাগে। তো এখন এখান থেকে হচ্ছে বিকাশ, তারপর হচ্ছে নগদ। তো দেখেন বিকাশ নগদ দুটাই সেম, এখান থেকে হচ্ছে $30 করে। আর এখান থেকে যদি পেয়ারে নিতে চাই তাহলে হচ্ছে $50, আর ইউএসডি হচ্ছে $50। তো অনেক ইউটিউবার বলে আবার এখান থেকে নেটেলার নিতে, তো নেটেলার হচ্ছে $30। তো দেখেন মানে সবটাই তো একই, এখান থেকে বিকাশ বা নগদ এখান থেকে সব তো একই। তো অনেকেই বলে যে আবার বিকাশে কাজ করে না, বর্তমান কাজ করে না, আবার এখান থেকে হচ্ছে নগদ কাজ করে না, কারণ এটা হচ্ছে ইউনিভার্সাল সাইট না, এটা হচ্ছে একটা বিদেশি সাইট। তো কথা হচ্ছে এখান থেকে যদি একটা বিদেশি সাইট হয় তাহলে এখান থেকে নগদ বা বিকাশ দেওয়ার মানেটা কি? তো এটা না দিলেই হতো, অনেক সাইটে আছে নগদ বিকাশ নাই, এখান থেকে পেয়ার আছে, পেয়ারে তখন আমরা ডলারটা নিয়ে আসি। তো এখন এখান থেকে বিকাশ বা নগদ কাজ করে না, তাহলে এটা রাখছে কি কারণে? আর এখান থেকে যদি আমরা ট্যাক্সে যাই তাহলে এখান থেকে দেখেন 45 সেকেন্ডের পরিবর্তে মানে 15 সেকেন্ডের পরিবর্তে 45 সেকেন্ড, ঠিক আছে। তো সেমভাবে এটা যখন পরিবর্তন হলো তখন এটাও তো এখান থেকে পরিবর্তন হওয়া উচিত ছিল যে বিকাশ নগদ কাজ করে না, তাহলে এটা আমরা চেঞ্জ করে দিই। তো দেখেন এটা কিন্তু চেঞ্জ হয়নি, তো তার মানে এখান থেকে কি বিকাশ বা নগদে আমরা নিতে পারি। তো বিকাশ বা নগদে যখন আমরা নেই বা $50 যখন আমাদের হয়ে যায় বা $30 হয়ে যায়, তো তখন কিন্তু ওরা চায় যে আমরা 10টা রেফার করি। তো 10টা রেফার করলেই আমাদের পেমেন্টটা পাওয়া যাবে, ঠিক আছে। তো এখন এখান থেকে যখন 10টা রেফার হয়ে যায়, ঠিক আছে, তো 10টা রেফার কিভাবে করবেন আমি দেখাই দিব। তো 10টা রেফার যখন হয়ে যায় তখন ওরা কিন্তু বিভিন্ন আর একটা আমাদের রুল দেয়, ঠিক আছে, ডিপোজিট করতে বলে। তো তখন ডিপোজিট করলেও আবার কিন্তু আমাদের পেমেন্টটা পাওয়া যায় না। তো দেখেন কিভাবে ডিপোজিট করবেন, ভিডিওটা আমি আলাদা দিয়ে দিব, তো ততক্ষণ পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো এখন আসি এখান থেকে ফুলভালভাবে কীভাবে উইথড্র দেবেন। তো এখান থেকে জাস্ট পেয়ার সিলেক্ট করবেন। অনেকে বলে যে পেয়ার সিলেক্ট করলে এখান থেকে হয়ে যায়। তো দেখেন এখান থেকে মানলাম আমি এখান থেকে পেয়ার সিলেক্ট করলাম। পেয়ার সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে $50 দিয়ে দিলাম। তো $50 ইনকাম করতে গেলে কিন্তু অনেক সময় লাগে, প্রায় এক মাস। তো এক মাস কিন্তু অনেক সময়, আর এখান থেকে এক মাস আর প্রতিদিন কিন্তু অনেক সময় দিতে হয়, তারপর এখান থেকে কিন্তু $50 হয়, ঠিক আছে। আর এখান থেকে পেমেন্টটা না পেলে কেমনটা লাগে হয়তো আমার থেকে আপনারা বুঝবেন না। আমি এখান থেকে দুইবার $50 $50 করে $100 করছি, তাও আবার 2 মাসে, ঠিক আছে, আলাদা অ্যাকাউন্টে। তো ওখান থেকে পেমেন্টটা আমি কিন্তু পাইনি। তো আমার তরফ থেকে এটা কিন্তু একদম স্ক্যাম, ঠিক আছে, এই সাইটটা স্ক্যাম। তো অনেকেই বলে যে এখান থেকে পেমেন্ট পাওয়া যায়। তো আমি এখান থেকে আমার নিজস্ব মতবাদ যেটা, সেটা হচ্ছে এখান থেকে আমি পেমেন্ট পাইনি। তো আমার তরফ থেকে এটা হচ্ছে স্ক্যাম সাইট। তো এখন যদি এখান থেকে আমরা ওয়ালেটটা দেই, দেখেন ওয়ালেটটা বসাই দেই, দেওয়ার পর এখান থেকে যদি আমরা সাবমিটে ক্লিক করে দিই, বর্তমানে দেখেন এখান থেকে সাবমিটে ক্লিক করে দিই, তো হচ্ছে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, মানে যথেষ্ট পরিমাণে ব্যালেন্স নাই। তো দেখেন এখান থেকে যদি যথেষ্ট পরিমাণে ব্যালেন্সও হয় তাহলে কিন্তু আমাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ওরা রেফার করতে বলবে 10টা। তো রেফারটা কিভাবে করবেন দেখেন আপনারা দেখতে পারেন, আমি আপনাদের জাস্ট দেখাই দিব রেফারেলটা কিভাবে করবেন। আমার আলাদা অ্যাকাউন্টে রেফারেল আছে 40টা। তো ভিডিওটা যদি লাইক করেন আর কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, তাহলে কিন্তু আমি পরবর্তীতে রেফারেল যে সমস্যাটা আমি আপনাদের সলভ করে দিব। তো আপাতত তারপর আমি দেখাই দিই। তো এখান থেকে প্রোফাইলে আসবো, আসার পর এখান থেকে দেখেন আপনারা জাস্ট কী করবেন, এই যে রেফারেল লিঙ্কটা জাস্ট শেয়ার করে দিবেন। তো দেখেন যাদের শেয়ার করবেন তারা কি করবে, আপনার সাথে যারা যুক্ত নাই তাদের রেফারেল করবেন, মানে হচ্ছে আপনার ফোন মানে ফ্রেন্ড সার্কেলের টেলিগ্রামে অ্যাড নেই এরকম লোককে আপনারা কী করবেন, আপনার লিঙ্কটা শেয়ার করে দেবেন। তো মানে দেবেন বলতে এখান থেকে দেবেন না, ঠিক আছে, মানে এখান থেকে যারা টেলিগ্রাম ইউজ করে টেলিগ্রামের ভিতরে এখান থেকে আপনারা শেয়ার করে দেবেন। এই যে শেয়ার অপশানে, এই অপশানে ক্লিক করে দিলে আপনারা কী করবেন, মানে এই অপশানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো এই অপশানে ক্লিক করলে আপনার যে লিঙ্কটা আছে ওরা চলে যাবে। তো আপনারা কি করেন, এখান থেকে জাস্ট কপি করে নেন। কপি করার পর আপনারা বিভিন্ন ফেসবুক বা বিভিন্ন যে সাইটগুলো আছে ওই জায়গায় কপি করে বা সেন্ড করে দেন লিঙ্কটা, তারপর ওরা ওখান থেকে টেলিগ্রামে জয়েন হয়। এই কারণে কিন্তু আপনার রেফারেলটা হয় না। তো কী করবেন, এখান থেকে এই যে নিচে শেয়ার রেফারেল লিঙ্ক এই অপশানে ক্লিক করলে মানে এই অপশানে ক্লিক করার পর আপনি যদি লিঙ্কটা পাঠিয়ে দেন তাহলে কিন্তু আপনার রেফারেলটা হয়ে যাবে। তো দেখেন এই সাইটে রেফারেল করার পর ডিপোজিট মাঝে মাঝে ওরা চায়, ডিপোজিট কম চায়, $1 চায়। তো তারপর যদি করেন তাহলে বিভিন্ন শর্ত দেয়, ঠিক আছে। তো আমি এখান থেকে পেমেন্ট পাইনি, অনেকেই আবার এখান থেকে পেমেন্ট পায়। তো আমার তরফ থেকে এটা স্ক্যাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটা অবশ্যই লাইক করে দেন।